বন্ধুরা নমস্কার। ভারত এবং পাকিস্তানের মধ্যে সরাসরি যুদ্ধ হলে কি পরিণতি হতে পারে সে সম্বন্ধে আমেরিকার সিআইএ কি বলেছিল সেটা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো, তার কারণে একদম না টেনে সবটা ভিডিও শুনবেন। আর যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা করে নেবেন, আর বাংলা আন্তর্জাতিক নামে ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এটা করে নেবেন। তো আমেরিকার সিআইএ, আপনারা জানেন সিআইএর নাম সারা পৃথিবীর মানুষ জানে। সেই সিআইএর একটা ডকুমেন্ট, 1993 ডকুমেন্ট, সেটা ডিক্লাসিফাইড হয়েছে, প্রকাশিত হয়েছে, সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয়েছে। তাতে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে দুই দেশ মানে ভারত এবং পাকিস্তান যুদ্ধে গেলে পাকিস্তানের জন্য বিনাশকারী হবে, পাকিস্তানের জন্য ভয়াবহ ক্ষতিকারক হবে ভারতের সঙ্গে যদি যুদ্ধে যায় পাকিস্তান। তাদের ধারণা মানে সিআইএর ধারণা, পাক সেনাবাহিনী পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। পাকিস্তান দেশটা পুরোপুরি নষ্ট যদি নাও হয়, পাকিস্তানের সেনাবাহিনী পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে। তবে পূর্ণ যুদ্ধের সম্ভাবনা মাত্র 20% বলা হয়েছিল সিআইএ ডকুমেন্টে। মানে ভারত এবং পাকিস্তানের মধ্যে আংশিক যুদ্ধ হতে পারে, পার্টলি ওয়ার হতে পারে, কিন্তু ফুললি ওয়ার হতে পারে এরকম সম্ভাবনা 20% দেখেছিল তারা। তবে যদি সন্ত্রাসবাদী কার্যকলাপের পরিপ্রেক্ষিতে যদি বড় ধরনের যুদ্ধ হয়, মানে যুদ্ধ হয়, তাতে চিত্রটা পুরোপুরি পাল্টে যেতে পারে। তাহলে হতে পারে আংশিক যুদ্ধের সম্ভাবনা নিয়ে হয়তো শুরুতে থাকতে পারে, কিন্তু পরে এটা পুরোপুরি যুদ্ধে পরিবর্তিত হয়ে যেতে পারে। যে ডকুমেন্টে এই ভবিষ্যৎবাণী করা হয়েছিল সে ডকুমেন্টটার নাম ছিল India Pakistan prospect for war in the 1990s। এই ডকুমেন্টে বলা হয় ভারত যুদ্ধের সূত্রপাত করতে না চাইলেও পাকিস্তান ভয় পায় সবসময় ভারতকে, যে যুদ্ধ হলে তার সেনাবাহিনী শেষ হয়ে যেতে পারে, এটা পাকিস্তানের মধ্যে নাকি ভয়। এটা খেয়াল রাখতে হবে, আগে আমেরিকা এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক মধুর ছিল। আমেরিকা পাকিস্তানকে অর্থ দিয়ে অস্ত্র দিয়ে সাহায্য করত। একটা সময়ে ভারত যখন সোভিয়েত ইউনিয়নের খুব কাছে ছিল, পাকিস্তান আমেরিকার খুব কাছে ছিল। পরবর্তী সময়ে চিত্রটা পাল্টেছে। সোভিয়েত ইউনিয়ন আপনার ভেঙে যাওয়ার পরে চিত্রটা অনেকটা পাল্টে যায়। ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক আগের তুলনায় অনেক ভালো হয়, অনেক মধুর হয়। পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক খারাপ হতে হতে খুব খারাপ হয়ে যায়। তো যখন আমেরিকার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক খুব ভালো ছিল, তখন ডকুমেন্টে বলা হচ্ছে, তখন সিআইএ বলছে, তার মানে কি সিআইএর অফিসাররা তখন পাকিস্তানের অফিসারদের, পাকিস্তানের নেতাদের মতামত, তাদের মনের অবস্থা খুব ভালো করে জানতো, বুঝতো। সেই থেকে তারা বুঝতে পারে যে পাকিস্তান ভয় পায় যে যদি বড় বড় ধরনের যুদ্ধ হয় তাহলে পাকিস্তানের সেনাবাহিনী ধ্বংস হয়ে যেতে পারে। এখন পাকিস্তান যে পারমাণবিক অস্ত্র বানিয়েছে, সে পারমাণবিক অস্ত্র বানানোরও মেইন কারণ হলো সেই ভয়। পাকিস্তান মনে করে যে পারমাণবিক অস্ত্র থাকলে সেইটার ভয়ে হয়তো ভারত বড় ধরনের আক্রমণ করবে না। অর্থাৎ এটা তাকে রক্ষা করার জন্য একটা রক্ষা কবচ হিসাবে সে পারমাণবিক অস্ত্রকে ব্যবহার করছে, পারমাণবিক বোমাকে ব্যবহার করে। তো এই অবস্থাতে একবার আমরা দেখে নিই যে সারা পৃথিবীতে যে সামরিক শক্তির যে তালিকা রয়েছে, গ্লোবাল ফায়ার পাওয়ার রয়েছে, তাতে ভারতের অবস্থান কি, পাকিস্তানের অবস্থান কি এবং প্রথম 10টি দেশের অবস্থান কি। প্রথম আমরা সবাই জানি যে আমেরিকা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দেশ আপনার সামরিক অস্ত্রের দিক থেকে, তারপরে রয়েছে রাশিয়া, তারপরে রয়েছে চীন, তিনটা দেশ পরপর একের পর এক রয়েছে। 4 নম্বরে রয়েছে ভারত, অর্থাৎ আমেরিকা, রাশিয়া, চীনের ঠিক পরেই ভারতের স্থান, এটা মাথায় রাখতে হবে। 5 নম্বরে রয়েছে সাউথ কোরিয়া, 6 নম্বরে রয়েছে ইউনাইটেড কিংডম বা সাধারণভাবে আপনারা তাকে ব্রিটেন বলেন। ফ্রান্স রয়েছে 7 নম্বরে, জাপান রয়েছে 8 নম্বরে, তুর্কি রয়েছে 9 নম্বরে, ইটালি রয়েছে 10 নম্বরে। অর্থাৎ শুনলেন যে প্রথম 10-এর মধ্যে পাকিস্তান নাই। ব্রাজিল 11 নম্বরে আর পাকিস্তানে রয়েছে 12 নম্বরে। ভারতের স্থান 4 নম্বর আর পাকিস্তানের নম্বর 12। তার মানে কি বিশাল ডিফারেন্স ভারত এবং পাকিস্তানের সামরিক ক্ষমতার দিক থেকে, সেটা এই তথ্যে একেবারে পরিষ্কার হয়ে গেছে। এবং এই যে তালিকাটা আপনারাও পেতে পারেন যদি আপনারা গুগল করেন, গুগলে খোঁজখবর করলে পাবেন। 2025-এর তালিকা হিসেবে এই তালিকাটা তুলে ধরা হয়েছে। অর্থনৈতিক শক্তি, অর্থনীতি বিরাট একটা ম্যাটার করে। যার কাছে টাকা পয়সা বেশি আছে সে যুদ্ধের অস্ত্র শস্ত্র বেশি কেনাকাটা করতে পারবে। মানে যদি যুদ্ধ লেগে যায়, যুদ্ধের আগে যেমন যুদ্ধ চলাকালীন সময়েও সে প্রয়োজন হলে যত বেশি চাইবে অস্ত্র কিনতে পারবে। যার কাছে পয়সা বেশি আছে সে অর্ডার দেওয়া মাত্রই আপনার দেখবেন যে যুদ্ধজাহাজ চলে আসছে, আপনার দেখবেন সাবমেরিন চলে আসছে, হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ক্ষেপণাস্ত্র চলে আসছে, ড্রোন চলে আসছে, অত্যাধুনিক সমস্ত কিছু চলে আসছে। তো ভারতের কাছে যেহেতু টাকা পয়সাটা বেশি, অর্থনীতি যেহেতু খুব মজবুত, সারা পৃথিবীতে 5 নম্বরে, আগামী দিনে 4 নম্বরে চলে আসবে। সেহেতু ভারত পাকিস্তান যুদ্ধ হলে ভারতের পক্ষে অনেক বেশি, যুদ্ধ চলাকালীন সময় অনেক বেশি অস্ত্রশস্ত্র কেনা সম্ভব। তো এইটা একটা বড় ব্যাপার। পাকিস্তানের স্থান 40-এর ওপরে, মানে সাধারণভাবে একটা তালিকা দেখানো হয়েছে যে পাকিস্তানের স্থান 43 নম্বরে, কোথায় 5 নম্বর আর কোথায় 43 নম্বর। ফলে পাকিস্তানের পক্ষে যুদ্ধ লাগলে পরে সামরিক মানে বাহিনীর প্রয়োজনীয় জিনিসপত্র কেনা, অস্ত্রশস্ত্র কেনা তো অনেক দূরের কথা, হয়তো সামরিক বাহিনীর সেনাদের পোশাক আশাক, জুতো টুতো কেনা হয়তো কঠিন হয়ে যেতে পারে। আর যদি যা পয়সা জমানো আছে তা যদি এই কাজে খরচ করে, তাহলে পাকিস্তান দেশের অবস্থা আরও ভয়ঙ্কর খারাপ হয়ে যেতে পারে। ফলে এই সাধারণ যে হিসাব, এখানে কোনো ভাবাবেগের ব্যাপার না, এখানে হিসাবটা খুব কঠোর জিনিস। তাই হিসাব বলছে যে পাকিস্তানের জন্য ভারতের সঙ্গে যুদ্ধে যাওয়া বিপর্যয় ডেকে আনার মতন, বিনাশ ডেকে আনার মতন। তো সেটা জানা থাকা সত্ত্বেও পাকিস্তান এখনও তার মাটিতে ভারত বিরোধী কাজের জন্য সন্ত্রাসবাদীদেরকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, সাহায্য সহযোগিতা করে, তাদেরকে সীমান্ত পার করিয়ে ভারতের ভেতরে পাঠায়, এগুলি সব এখনও করে। তো এগুলোর পরিপ্রেক্ষিতে যদি সত্যি সত্যি ভারত প্রতিশোধ নিতে পাকিস্তানের সীমানা অতিক্রম করে তার সেনাবাহিনীকে ঢুকিয়ে দেয় এবং ফুল ফ্লেজেড ওয়ার শুরু করে দেয়, তাহলে কি হতে পারে সেটা 1993 সিআইএর ডকুমেন্টেই ভবিষ্যৎবাণী করে দেওয়া হয়েছে। এখন বাদ বাকি ভারত মানে পৃথিবীর যে যুদ্ধ বিশেষজ্ঞরা রয়েছেন, তারা কিন্তু আরও বিপর্যয়ের, আরও বড় ধরনের ক্ষতির ভবিষ্যৎবাণী করেন পাকিস্তানের জন্য। আপনাদের কি মনে হয় যে সত্যি সত্যি ভারত এবং পাকিস্তানের মধ্যে বড় ধরনের যুদ্ধ বাঁধবে? আপনাদের কি মনে হয় যে পাকিস্তান এই যুদ্ধ হলে এরপরেও টিকে থাকতে পারবে, বেঁচে থাকতে পারবে? কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। প্রসেনজিৎ চক্রবর্তী নামে যে ইউটিউব, সরি, ফেসবুক পেজ রয়েছে, সেই পেজটা ফলো না করে থাকলে ফলো করে নেবেন। আর বাংলা আন্তর্জাতিক নামে যে চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা রয়েছে, সেটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে নেবেন। তবে একটা কথা আবারও বলে দিই ডিসক্লেমার হিসেবে, এই ভিডিওর নিচে যত কমেন্টই আসুক না কেন, সে ফেসবুক পেজে হোক, ইউটিউব চ্যানেলে হোক না কেন, সেটা কমেন্ট যিনি করবেন তার নিজের দায়িত্বে করবেন। এই চ্যানেল তার দর্শকদের করা কোনো কমেন্টের দায় নেয় না। ভালো থাকবেন সবাই, নমস্কার।